প্রিয় দর্শক, ট্রাম্প প্রশাসন তুলসী গাব্বার্ডকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নিয়োগ এবং আরও বিভিন্ন পদায়নের জন্য ডানপন্থী রক্ষণশীল অনেককে নমিনেট করেছেন। সে কারণে বাংলাদেশ এবং আরও অনেক জায়গায় ট্রাম্পকে নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা চলতেছে, স্পেকুলেশন চলতেছে যে ট্রাম্প প্রশাসন সামনের দিকে কি ধরনের পদক্ষেপ নেবে। বিশেষ করে বাংলাদেশ নিয়ে ট্রাম্পের টুইট এবং তুলসী গাব্বার্ডের দুই হাজার একুশ সালের একটা ভিডিও সারফেস আউট করায় মানুষের মধ্যে ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে হিন্দু মুসলিম যে টানা পড়েন বা ভারতের পক্ষ থেকে হিন্দু এবং মাইনরিটিদের উপরে আক্রমণ হবার যে এক ধরনের অভিযোগ তোলা হয়, সেটা নিয়ে অনেকের মধ্যে সচেতনতা, ভয়, স্পেকুলেশন বিভিন্ন বিষয়ে কাজ করছে। তো এ ব্যাপারে আমি মনে করি যে কয়েকটা কথা বলা দরকার। প্রথমত হলো যে ভারতের সাথে আমেরিকা এবং ইসরায়েলের সম্পর্ক অনেক গভীর। বিশেষ করে ইসরায়েলের সাথে ভারতের যে সম্পর্ক সেটা নতুন মাত্রা নিয়েছে। ইসরায়েল বা জুদাইজম এবং হিন্দুইজম এই দুইটা ধর্মই প্রাচীন ধর্ম। তাদের উভয়ের পুস্তক আছে। ভারতের বিশেষ করে সবচেয়ে প্রাচীন পুস্তক বেদ, তাদের তাদের কাছে বেদ আছে, এবং ইসরায়েলের কাছে আছে তাওরাত বা তোরা, এবং আরো অনেক খ্রিস্টপূর্ব গ্রন্থাবলী। এই দুইটা গোষ্ঠী, ধর্মীয় গোষ্ঠীর মধ্যে একটা বিশাল পার্থক্য বা বিশাল মিলের জায়গা হলো আসলে যে তারা এক্সক্লুসিভ। আপনি চাইলে হিন্দু হতে পারবেন না, আপনি চাইলেই ইহুদি হতে পারবেন না, এটা বাই বর্ন হতে হবে। এবং এই যে এক্সক্লুসিভনেস আরো অনেক মিল খুঁজে পাওয়ায় জুদাইজম এবং এই যে হিন্দুত্ববাদ, বিশেষ করে জায়নিজম, জায়নিস্টদের সাথে হিন্দুত্ববাদের একটা নতুন সম্পর্ক তৈরি হয়েছে এই পুরাতন ঐতিহ্যের ভিত্তিতে। সেটা এমনিতে আতঙ্কের কিছু না, কারণ হলো যে করতেই পারে, যার যার ধর্ম, দুইটাই এস্টাবলিশ ধর্ম, প্রতিষ্ঠিত ধর্ম। কিন্তু এটার সাথে যখন রাজনীতি মিলে এবং প্রযুক্তিগত সক্ষমতা যোগ হয়, তখন সেটা আসলেই ভয়ের। এবং যেটা আমরা দেখতেছি যে ভারতের মাধ্যমে ইসরায়েলি তৈরি পেগাসাস স্পাইওয়্যার দিয়ে বাংলাদেশ সরকার বাংলাদেশের নাগরিকদের উপর গোয়েন্দাগিরি করছে এবং বাংলাদেশের নাগরিকদের ফোনে আড়ি পাততেছে। এবং এই যে ব্যাপারগুলি ঘটতেছে সেটা আমরা জায়নিস্টদের যতই বিরোধিতা করি না কেন, আমরা কিন্তু আমাদের সরকারই তাদের যন্ত্রপাতি, তাদের ব্যবহৃত প্রযুক্তি ইউজ করে আমাদের বিরুদ্ধে ইউজ করতেছে। সো আজকে বাংলাদেশ থেকে যদি আমরা হিন্দুত্ববাদ বা জায়নিস্টদের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাই, তাহলে আমার মনে হয় সবার আগে আমাদের ঘরের কাজটা করা দরকার। আমাদের দেশের ভিতরে আমরা যদি জায়নিস্ট পণ্য ব্যবহার করি, আমরা যদি তাদের প্রযুক্তি ব্যবহার করে আমাদের নিজেদের লোকদের উপর খবরদারি করি, তাহলে এই বাহিরের শত্রু নিয়ে হইচই করার অধিকার বা আমরা রাখি না আসলে, সেটা করা উচিত হবে না। আপনি ঘর ঠিক না করে বাহির ঠিক করতে যাবেন কেন? আর দ্বিতীয়ত আমি যেটা মনে করি যে ভারত বাংলাদেশ সম্পর্ক এটা খুবই জটিল এবং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস চলে আসছে। আমরা ভারতীয়, আমাদের আমরা surrounded by India as a country, আর ঐতিহ্যগতভাবে, ভৌগোলিকভাবে, জন্মসূত্রে যেভাবেই বলেন না কেন, আমাদের আইডেন্টিটি হলো ভারতীয়। এটা মেনে নিতে হবে আমাদের। কালচারালি বলেন, খাদ্যের দিক থেকে বলেন, সভ্যতার দিক থেকে বলেন, আমরা ভারতীয় সভ্যতার মানুষ। ভারতীয় সভ্যতার বিভিন্ন জিনিস আমাদের দৈনন্দিন জীবনে ওতপ্রোতভাবে মিশে আছে, যেটা আমরা হয়তো বুঝতে পারি না। সো ভারতকে আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু ভারত যদি হিন্দুত্ববাদ দিয়ে বাংলাদেশের উপরে কোনো ধরনের ডমিন্যান্স বা আধিপত্য বিস্তার করতে চায়, সেই ক্ষেত্রে আমাদের কিছু কথা বলার আছে। প্রথমত যে এটা আসলে কি সম্ভব? বাংলাদেশ রাষ্ট্র অলরেডি পঞ্চাশ বছরের উপরে বয়স, আমাদের স্বতন্ত্র অস্তিত্ব আছে, আমরা জাতিসংঘের সদস্য, আমরা কি বলবো এটাকে যে গণতন্ত্র গণতন্ত্র চর্চা করে আসছি, আমাদের জনগণ সচেতন, মানুষ সংগ্রামী। এই জনগোষ্ঠীকে উস্কিয়ে দেওয়া বা এদেরকে ডিস্টেবিলাইজ করা, এটা আমার মনে হয় সারা দুনিয়ার কোনো প্রশাসন বা কোনো রাষ্ট্র সেটা করার সাহস পাবে না। দুইটা কারণ আমি মনে করি যে দুইটা কারণে বাংলাদেশিরা ভারতের আধিপত্যবাদ বা হিন্দুত্ববাদের থেকে রক্ষা কবচ নিয়ে আছে। প্রথম রক্ষা কবচ হলো বাংলাদেশের মানুষের মুসলিম আইডেন্টিটি। এই মুসলিম আইডেন্টিটি খুবই সিরিয়াস একটা বিষয়, কারণ হলো যে মুসলমান একটা আন্তর্জাতিক ধর্ম, ইসলাম একটা আন্তর্জাতিক ধর্ম, এবং এই আইডেন্টিটির মানুষ ইন্দোনেশিয়া থেকে মরক্কো পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, সব জায়গায় আছে, কন্টিনিউয়াসলি বলতে গেলে আছে, ইন্দোনেশিয়া থেকে মরক্কো পর্যন্ত, মাশরেক থেকে মাগরিব। হুম কিন্তু আমরা হয়তো বাংলাদেশের মুসলমানরা ব্যাপারটা ওয়াকিবহাল না বা এই স্ট্রেংথটা চিন্তা করে না। যেই হিন্দু ধর্মের প্রভাব বা ভয়ে বাংলাদেশের কিছু মানুষ ভীত, বিশেষত রাজনৈতিক কারণে, সেটা আসলে শুধুমাত্র নেপালে আছে। ভারত নিজেও হিন্দু রাষ্ট্র নয়। ভারতে সনাতন ধর্ম অন্য অনেক ধর্মের একটা অংশ, হয়তো বড় অংশ, কিন্তু অংশ। সেখানে শিখ আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, এছাড়া আরো অনেক মাইনর ধর্ম, লৌকিক প্রথা, ব্রত ইত্যাদি বিভিন্ন ফরম্যাটে আছে। সনাতন ধর্ম, বৈদিক ধর্ম বলতে যেটা, সেটা আসলে উত্তর ভারতে বেশি প্রভাবশালী এবং রাজনৈতিকভাবে তারা সেই উত্তর ভারতের যে সনাতন ধর্মের যে রাজনৈতিক রূপ, যেটা হিন্দুত্ববাদ হিসেবে এখন সামনে এসছে, সেটাকে আমরা মনে করতেছি যে একটা বড় সমস্যা। কিন্তু আমরা যদি চিন্তা করি যে ভারত নিজেই হিন্দুত্ববাদী রাষ্ট্র নয় এবং এই মোদী সরকার হয়তো সামনে বিদায় নেবে, মোদী সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে অনেক আগেই, এটা জাস্ট সময়ের ব্যাপার, যে কোনো সময় এই সরকার চলে যাবে, তখন এই হিন্দুত্ববাদের জোয়ারও আস্তে কমে যাবে। এছাড়া ভারতের জিওপলিটিক্যাল এত সমস্যা, সেখানে বাংলাদেশকে নিয়ে আলাদা করে তাকে নতুন করে বাগড়া দিতে যাওয়ার কোনো কারণ নাই। তো আমি যেটা বলতেছিলাম যে বাংলাদেশিদের ভারতীয় আগ্রাসন বা যে কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে দুইটা বড় রক্ষা কবচ আছে। প্রথমটা হলো মুসলিম আইডেন্টিটি, যেটা ইন্টারন্যাশনাল এবং মানে পাশ্চাত্যের সাথে খুবই গভীরভাবে কানেক্টেড মুসলমানরা। সো এটা বাহির থেকে আমরা যেভাবেই দেখি না কেন, আসলে ইকুয়েশনটা একটু ভিন্ন ধরনের। দুই নাম্বার হলো বাংলাদেশের জনসংখ্যা, বিশ কোটি মানুষ, বাইশ কোটি হতে পারে, আরো বেশি হতে পারে। এই বিপুল সংখ্যক মানুষ এদেরকে খেপিয়ে দেওয়া, এদেরকে ডিস্টেবিলাইজ করা, এটা ভারত, চীন বা আমেরিকা কারো জন্যেই ভালো কিছু বয়ে আনবে না। প্রথমত বাংলাদেশ ডিস্টেবিলাইজ হলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেটা বলেছেন, সরকারের প্রথম দিকেই ডক্টর ইউনূস এটা নিজেই বলেছেন যে বাংলাদেশ যদি আনস্টেবল হয়ে যায়, অস্থিতিশীল হয়ে যায়, তাহলে ভারতের এই যে সেভেন সিস্টার্স এবং বার্মা, এই পুরো অঞ্চলটাই অস্থিতিশীল হয়ে যাবে এবং এটা একটা মানে কি যে হবে কেউ আসলে আগে থেকে বলতেই পারবে না, কারণ এত বড় একটা ভয়ানক এবং জঘন্য কাজ হবে। সো এই যে মৌচাকে ঢিল, এই মৌচাকে ঢিল দেওয়ার সাহস কেউ করবে না। আর যদি করেও তাহলে সেটা এত বড় মানে ঘটনা ঘটবে যে দুনিয়ার হয়তো দেখা গেল যে সেটাই একটা নতুন টার্নিং পয়েন্ট হিসেবে আবির্ভাব হবে। বিশেষ করে বাংলাদেশের বিশ কোটি মুসলমান প্লাস পশ্চিমবঙ্গের I don't know কত একটা বড় সংখ্যক মুসলমান জনগোষ্ঠী আছে, এই তিরিশ কোটি, হয়তো তিরিশ কোটি হবে, এই তিরিশ কোটি তৌহিদি জনতা, আমরা যদি বলি সেভাবে তৌহিদি জনতা, এদের যে আনপ্রেডিক্টেবিলিটি, মানে তা এরা যে আসলে কি করে বসবে যদি ওইরকম ঘটনা ঘটে। বাঙালি খুবই সহনশীল, স্বাধীন চেতা, কিন্তু এই যে আমরা স্বৈরাচার সরকার দেখলাম পনেরো বছর যাবৎ কি না করেছে, অন্য কোনো দেশ হলে প্রথম বা দ্বিতীয় মেয়াদের শেষেই তাদেরকে উৎখাত করে ফেলতো, কিন্তু বাঙালি খুবই সহনশীল এবং কি বলবো এটাকে, খুবই ছাড় দিতে পারে, অনেক ছাড় দেয়, অনেক মেনে নেয়। কিন্তু যখন তার ধৈর্যের বাঁধ শেষ হয়ে যায়, যখন সে মাঠে নেমে আসে, সেটা যে কি হতে পারে সেটা পাকিস্তান জেনেছে, ভারত আমাদের ক্লোজ এলাই হিসেবে সেটা অবজার্ভ করেছে, দেখেছে। এবং এই যে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান, সেখানেও আমরা দেখলাম যে বাংলাদেশের মানুষ কি করতে পারে। হাসিনা সরকারকে ছাড় দিয়েছে, কিন্তু যখন সময় এসছে, যখন তাদেরকে উৎখাত করার দরকার হয়েছে, সবাই নেমে এসছে এবং তাকে দেশ ছাড়া করেছে। সো এই বাঙালিকে খেপানো, এটা আমি মনে করি যে দুনিয়ার কোনো সরকার বা কোনো মহলের ঠিক মানে সঠিক কাজ বা ভালো কাজ হবে না। কারণ এটা আমি বলতে পারি যে হয়তো থার্ড ওয়ার্ল্ড ওয়ারের সূচনা করতে পারে এই যদি বাংলাদেশকে নিয়ে অস্থিতিশীলতা চেষ্টা করা হয়। আর মুসলিম বিদ্বেষী প্রপাগান্ডার ব্যাপারে আমার কাছে মনে হয় যে এটা পাশ্চাত্যের ওয়ার অন টেরর, সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের যে একটা প্রপাগান্ডা ছিল গত আজ থেকে অনেক বছর আগে, এবং এটা শেষও হয়ে গেছে। কারণ পাশ্চাত্যের এখন মিডল ইস্টে কোনো যুদ্ধাভিযান বা প্রচারণা নেই। সেখানে মুসলিমদের বিরুদ্ধে আলাদা করে পাশ্চাত্যের কোনো এজেন্ডা নেই। যেটা চলছে গাজাতে সেটা ইসরায়েল এবং প্যালেস্টাইন এবং লেবাননের প্রবলেম, এবং সেখানে হয়তো পাশ্চাত্য ইসরায়েলকে সহায়তা করতেছে। কিন্তু আগে যেটা হয়েছিল ইরাকে এবং মধ্যপ্রাচ্যের যুদ্ধে, যে আইসিসির বিরুদ্ধে যে যুদ্ধ ছিল, সেটা নাই। ফলে পাশ্চাত্য কিন্তু এই যে মুসলমানদেরকে সন্ত্রাসী হিসেবে, জঙ্গি হিসেবে চিহ্নিত করার থেকে এগিয়ে গেছে। তাদের কাছে এখন শত্রু, চিহ্নিত শত্রু হলো চীন। অনেক আগে থেকেই তাদের মেইন টার্গেট হলো চীন, চীনকে কন্ট্রোল করা, এছাড়া রাশিয়া। সো এই মুসলমান বিদ্বেষী যে হাওয়াটা এখনো বাংলাদেশে আছে, সেটা হলো ভারতের সাথে মিলে আমাদের বাংলাদেশের স্বৈরাচারী হাসিনা সরকারের একটা প্রোপাগান্ডা, যেটা ওয়েস্টার্ন প্রোপাগান্ডার রেশ হিসেবে এখনো রয়ে গেছে। দুনিয়া এই মুসলিম বিদ্বেষ থেকে এগিয়ে গেছে, এটাই আমি বলতে চাচ্ছি। আমাদের ছাত্ররাও যে মানে বা যারা ভুল করতেছে, যারা এরকম যে আইসিস এর পক্ষ হয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে, এগুলি অতীত। পাশ্চাত্য এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে এই জিনিসগুলি অতীত হয়ে গেছে। কিন্তু আমাদেরকে হয়তো আরো কিছুদিন এর রেশ টানতে হবে। তো আমি যেটা বলবো যে ওই দিক থেকে চিন্তা করলে ভারত বা আমেরিকার পক্ষ থেকে মুসলমানদেরকে নিয়ে বিদ্বেষের যে চিন্তা, সেটার সম্ভাবনা দিন দিনে কমে আসতেছে। এজন্য আমি মনে করি যে ট্রাম্পের প্রশাসন, তুলসী গাব্বার্ডের অ্যাপয়েন্টমেন্ট অথবা এই ধরনের যে আন্তর্জাতিক পরিবর্তনগুলি ঘটতেছে, এই পরিবর্তনগুলির কারণে বাংলাদেশের মুসলমানদের চিন্তিত হওয়ার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশের মানুষ একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীন হয়েছে, দুই হাজার চব্বিশ সালে আমরা ভারত থেকেও স্বাধীন হয়েছি। এই স্বাধীনতা আমাদেরকে অক্ষুণ্ণ রাখতে হবে। আমাদের নতুন প্রজন্ম একটা স্বাধীন চেতা, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক হিসেবে নিজেদেরকে তুলে ধরতে চাইছে। আমরা যারা, আমি না, আমি এখনো নতুনদের সাথে আছি, তরুণদের সাথে আছি, নিজেকে আহ তরুণ রাখতে চাই চিন্তায় চেতনায়। যারা আমাদের আহ প্রবীণ মানুষজন আছেন, তাদের অনেকেই হয়তো ভারতের এই সক্ষমতা এবং ভারতের আহ অন্যায় অত্যাচারের শিকার, যেই কারণে এখনো তাদের মধ্যে এক ধরনের নতজানু অ্যাটিটিউড দেখা যায় যে ভারতের সাথে কথা বলার সময় আমাদেরকে আমরা ভারতের সাথে পারবো না, বা এই যে নেগেটিভ যে অ্যাটিটিউডগুলি, এই নেগেটিভ অ্যাটিটিউডগুলিকে সরিয়ে দেওয়ার সময় এসেছে। আমরা বাংলাদেশ স্বাধীন দেশ, আমরা ভূমি দ্বারা বেষ্টিত নয়, আমাদের সমুদ্র বন্দর আছে, আমরা যদি বাণিজ্যিকভাবেও স্বাধীন হতে চাই সেটাও সম্ভব, কিন্তু বাণিজ্যের ব্যাপারে আমি মনে করি যে ভারতের সাথে আমাদের সম্পর্ক রাখা উচিত, এটা আমাদের দুই পক্ষের জন্যই বেনিফিশিয়াল। এবং ভারতকেও আমাদের বাংলাদেশের ব্যাপারে নতুন করে চিন্তা করতে হবে, নতুন করে ভাবতে হবে। বিশেষ করে ভারতের পররাষ্ট্রনীতি যেভাবে পরাজিত হয়েছে, ব্যর্থ হয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে যেভাবে মুখ থুবড়ে পড়েছে সেটা সারা দুনিয়ার মানুষ দেখেছে। ভারত এভাবে এবারে পরাজিত শক্তি। ভারতের কাছ থেকে যত কিছু শোনা যাবে, হুমকি ধামকি, প্রপাগান্ডা, ষড়যন্ত্র, কনস্পিরেসি থিওরি, এগুলি আমাদেরকে আর কোনোভাবে এফেক্ট করতে পারবে না। আমরা ভারতের যে শক্তি, ভারতের যে কি বলবো এটাকে, যে বাংলাদেশে যে আস্তানা, সেটা ভেঙে দিয়েছি। শেখ হাসিনা এবং তার দলের যারা ভারতের তাবেদার ছিল তারা এখন ভারতেই চলে গেছে, তারা আর বাংলাদেশে নেই। বাংলাদেশে যারা যারা আছে তাদেরকে আমাদেরকে এক্সপার্টস করতে হবে সরকারি প্রতিষ্ঠান থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, যাতে আমরা নিজেদের কাজগুলি নিজেদের মতো করে করতে পারি, ভারতের ইন্টারফারেন্সটাকে রুখে দিতে পারি। এটাই আমি বলবো যে ভারতের কাছ থেকে বাংলাদেশের ভয় পাওয়ার কিছু নেই। বাংলাদেশকে নিয়ে খারাপ কিছু করতে গেলে বাংলাদেশের চাইতে বেশি সমস্যা পড়বে ভারত, ভারতের হবে ভারতের। এবং ভারত অলরেডি অনেক রকম সমস্যার মধ্যে আছে। বাংলাদেশ সে তুলনায় ছোটখাটো দেশ, সিমসাম নিজেদের মধ্যে আছে এবং অনেক ধরনের সূচকে ভারতের থেকে এগিয়ে আছে। ভারত আঞ্চলিকভাবে এক পেশে, আঞ্চলিকভাবে কোনো দেশ তাদের সাথে নেই। বাংলাদেশের অনেক বন্ধু আছে আঞ্চলিকভাবে এবং বৈশ্বিকভাবে। ভারত বড় দেশ হতে পারে, অনেক ধরনের ইনফ্লুয়েন্স থাকতে পারে তার, কিন্তু বাংলাদেশের ব্যাপারে তাদেরকে হাত ধুয়ে ফেলতে হবে। এখানে এই সাউথ এশিয়াতেই সে তার কন্ট্রোল হারিয়েছে, অথবা কন্ট্রোল তো বলাই যাবে না, যা সে তার মানে যে এক ধরনের মিউচুয়াল রেসপেক্টের জায়গা, ভারত সেই জায়গাটা হারিয়েছে। এটা তাকে অর্জন করতে আরো অনেক সময় লাগবে। সেই তারা যদি সেরকম ভাবে আমাদের কাছে আসে, আমরা তাদের সাথে আবার সম্পর্ক গড়ে তুলব। কিন্তু অবশ্যই আমাদের যে মানে আত্মসম্মান বোধ, আত্মমর্যাদা বোধ, একটা স্বাধীন সার্বভৌম দেশ, সেই দেশের মর্যাদা রেখে যদি ভারত আমাদের সাথে আলোচনা করতে আসে তাহলে আমরা ভারতের সাথে আলোচনা করব। এর বাইরে ভারত আমাদেরকে মাইনরিটি নির্যাতন হচ্ছে বলে প্রপাগান্ডা চালাবে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্ব হাজির করবে, ওই ট্রাম্পের মতো লোককে একটা ফালতু টুইট করাবে, এগুলি দেখে আমাদের আসলে তেমন ভয় পাওয়ার কিছু নেই অথবা চিন্তিত হওয়ার কিছু নেই। এগুলির জন্য আমাকে আমি মনে করি যেটা করতে হবে, যেসব মিডিয়ায় এসব প্রচারণা হবে সেই সব জায়গায় গিয়ে বাংলাদেশে যারা পারেন প্রতিবাদ করে আসবেন। ওই পোস্টটাতে, ওই ভিডিওটাতে, ওই লিঙ্কে সঠিক তথ্য দিয়ে, আবেগ বাদ দিয়ে, তথ্যভিত্তিক এবং কোনো রকম মিথ্যাচার না করে সঠিক তথ্যটা দিয়ে আসবেন, সঠিক তথ্য জানাতে চেষ্টা করবেন। তাদের লক্ষ লক্ষ প্রপাগান্ডার পেছনে আমাদের একটা দুইটা প্রতিবাদও যদি থাকে সেটা আমি মনে করবো অনেক। আমাদের বেশি কথা বলার দরকার নাই। এবং আসলে এই যারা মানে তারা ভারত যেহেতু বর্তমানে বাংলাদেশের ব্যাপারে এক ধরনের পরাজিত হয়েছে বা তাদের পররাষ্ট্রনীতি ধরা খেয়েছে, সেই জন্য তারা তাদের আসলে মাথায় ঘা কুত্তা পাগল অবস্থা তাদের। আমি ভারতের বিভিন্ন রকমের অ্যানালিসিস শুনেছি, ডিফেন্স অ্যানালিসিস থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল, রাজনৈতিক, সবাই তারা বলেছেন যে এই ক্ষেত্রে ভারত আসলে ফেল করেছে। একটা দলের সাথে, একজন ব্যক্তির সাথে, একটা গোষ্ঠীর সাথে সম্পর্ক রেখে বাংলাদেশের সাথে, বাংলাদেশের মানুষের সাথে তারা বেইমানি করেছে, বাংলাদেশের মানুষের উপরে তারা অনেক অত্যাচার করেছে। বাংলাদেশে যেসব, আমরা সবকিছু এখনো ক্লিয়ার না, কিন্তু ধীরে ধীরে প্রকাশ হচ্ছে। একসময় অবশ্যই আমরা অফিসিয়ালি জানতে পারবো যে বিগত স্বৈরাচার সরকারের সাথে ভারত সরকারের কিরকম ইন্টারফারেন্স ছিল এবং ভারত কিভাবে বাংলাদেশকে অভ্যন্তরীণভাবে এক ধরনের স্বৈর শাসনকে বৈধতা দিয়ে কিভাবে এই হাসিনার মতো মনস্টারকে তৈরি করেছে, সেটা আমরা ধীরে ধীরে জানতে পারবো। কিন্তু এর আগে আমি মনে করি আমাদের এখন দেশ গুছানোর সময়, দেশটাকে আপনি যেসব সংস্কার করা দরকার সেগুলি করা দরকার, এবং যেসব জায়গায় এখনো ভারতের ডাবল এজেন্ট বাংলাদেশের চাকরি করে কিন্তু আসলে ভারতের সাথে, ভারতের গোয়েন্দা দপ্তরের সাথে সম্পর্কিত, এই ধরনের লোকগুলিকে অতি সত্বর সরকারি বিভিন্ন পদ পদবি থেকে বরখাস্ত করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং ইসরায়েলি যে গোয়েন্দা সফটওয়্যার, আমি বারবার বলছি যে পেগাসাস নামে যে ইসরায়েলি গোয়েন্দা সফটওয়্যার, সেটা ব্যবহার বন্ধ করতে হবে। সরকারকে, সরকারের আমাদের স্বাধীন দেশে কোনো নাগরিকের উপরে আদালতের নির্দেশ ছাড়া কারো উপরে নজরদারি করতে পারবে না সরকারের কোনো গোয়েন্দা সংস্থা বা পুলিশ। এগুলি যদি আমরা এখন না করতে পারি, রাজনৈতিক সরকার আসলে সেটা আরো ভয়ানক হবে। সো ভারত বিদ্বেষ বা ভারতের যেসব প্রপাগ্যান্ডা, ষড়যন্ত্র, সেগুলির জন্য আমাদেরকে আসলে বেশি উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। তাদের তারা তাদের মতো চালিয়ে যাক, তারা বেচারারা মাত্র ধরা খেয়েছে, সো এবং হাসিনাকে আবার তাদের কাছে রাখতে হচ্ছে, মানে এটা হলো কিরকম, ভারত বাংলাদেশের ব্যাপারে ঘু তো খেয়েছে, ঘুয়ের তলার মাটিও খাচ্ছে এখন। তো এটা নিয়ে ভারতকে নিয়ে আমাদের আপাতত যা সচেতন থাকতে হবে। বাংলাদেশের মানুষ এখন রাজনৈতিকভাবে খুবই সচেতন, সচেতন থাকতে হবে, ভারতের ষড়যন্ত্রকে জায়গা মতো গিয়ে প্রতিবাদ করে আসতে হবে এবং আমাদের নিজেদের গুছানোর কাজটা করতে হবে। এটাই আমি মনে করি এখনকার কাজ। আপাতত আমরা ভারত বিদ্বেষ বা হিন্দু বিদ্বেষ এগুলি আমাদের কাজ না, এবং ভারত আমাদের প্রোপাগান্ডা করে ভারতের যে মানে কনস্পিরেসি থিওরি সেগুলির পিছনেও শক্তি ক্ষয় করা আমি কোনো কাজ মনে করি না। আমাদের কাজ হলো বাংলাদেশে সংস্কার করা এবং মাইনরিটি সহ সকল নাগরিকের একটা সুরক্ষার ব্যবস্থা করা। তাহলেই বাহিরের যারা আছে তারা আস্তে ঠান্ডা হয়ে যাবে এবং ট্রাম্প ট্রাম্পের প্রশাসন নিয়েও আমাদের কোনো চিন্তার কিছু থাকবে না। Thank you.